এবার ভয়াবহ এক অভিযোগ পাওয়া গেল রাজধানীর পল্লবী থানা পুলিশের কয়েক সদস্যের বিরুদ্ধে। কমান্ডো স্টাইলে বাসা থেকে ধরে নিয়ে যান এক ব্যবসায়ীকে। তার অভিযোগ, স্থানীয় একটি কমিউনিটি সেন্টারে আটকে রেখে নির্যাতন করে আদায় করা হয়েছে মুক্তিপণ। কমিউনিটি সেন্টারটি টর্চার সেল বা মিনি থানা নামে পরিচিত স্থানীয়দের কাছে। জসিমউদ্দিনের ক্যামেরায় কাজী ফয়সালের রিপোর্ট।
এক দুই তিন, ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
সাত এপ্রিল দুপুর দুইটা সাত মিনিট রাজধানীর পল্লবীর ছয় নম্বর সেকশন সি ব্লকের চোদ্দ নম্বর সড়কের দুইশো সাতান্ন বাই দুইশো আটান্ন ভবন। পুলিশ সদস্য পরিচয়ে সাদা পোশাকে প্রবেশ করেন বেশ কয়েকজন। এর প্রায় দশ মিনিট পর ভবনটির ছয়তলার ভাড়াটিয়া আব্দুর রহিম নামের এক ইলেকট্রনিক্স ব্যবসায়ীকে সঙ্গে নিয়ে যান ওয়াকিটকি ও অস্ত্র সঙ্গে রাখা ওই ব্যক্তিরা। সবশেষে কয়েকটি মোটরসাইকেল যোগে ব্যবসায়ী আব্দুর রহিমকে নিয়ে ঘটনাস্থল ত্যাগ করেন তারা।
দুপুর আনুমানিক
ভুক্তভোগী ব্যবসায়ী আব্দুর রহিমের বর্ণনায় জানা যায় ঘটনার ভয়াবহতা। ওই ব্যক্তিদের প্রথমে ভুয়া পুলিশ মনে হলেও এক পর্যায়ে নিশ্চিত হন তারা আসল পুলিশ।
তারপরে কোথা থেকে আসছেন প্রথমে বলে নাই, পরে বলে থানা থেকে আসছি, পল্লবী থানার থেকে। পরে দিয়া বললো যে ইয়া তোর বাসায় স্বর্ণ গয়না আছে না,
তিনি জানান, মিরপুর এগারো নম্বর এলাকার মেরিমেন্ট কমিউনিটি সেন্টারে অন্ধকার কক্ষে আটকে রেখে চালানো হয় অমানবিক নির্যাতন, চাওয়া হয় মুক্তিপণ।
মেরিমেন্ট কমিউনিটি সেন্টার, ওইখানে নিচতলায় একটা অন্ধকার রুম, যে জায়গায় আসলে মানে একটা মানুষ নর্মালি সময় গেলেই আসলে ভয় পাওয়ার মতন, ওইটা তার একটা মিনি থানা। মানে মিনি থানা বলতে কি তার একটা টর্চার সেল। ওরে কি এরকম করে, আমি থাকাকালীনই ওদিনেই আরো প্রায় দুইটা তারা এরকম কাজ করতেছিল। পনেরো লাখ টাকাই দিতে হইব। পরে আমি কইছি ভাই আমি টাকা কইতে পাবো এত টাকা।
এই ঘটনায় পুলিশ সদর দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছেন আব্দুর রহিম। মামলাও করেছেন আদালতে, যাতে আসামি করা হয়েছে পল্লবী থানার S I Shubho, S I Jitu, A S I Faisal সহ ছয় পুলিশ সদস্যকে।
এখন মারধর করে, এখন মারধর তো করার হ্যাঁ কি করে না করে এটা তো আমরা এখানে ওই আমরা ডিউটি
মানে ওনারা যদি ভিতরে ঢুকে আপনাদেরকে ঢুকতে দেয়?
না,
পুলিশ যদি ভিতরে ঢুকে আসামি নিয়ে
না
আপনাদের কি ঢোকা নিষেধ আছে?
না, আমরা ঢোকা নিষেধ, আমরা আড়া চলা করি, আমরা তো এগুলি ওই একজনে খেয়াল করি না।
মেরিমেন্ট কমিউনিটি সেন্টারে পুলিশের টর্চার সেল, এমন অভিযোগ যাচাইয়ে গেলে মেলে সত্যতাও, তবে তা গোপন ক্যামেরায়।
পরে লাস্ট পঞ্চাশ হাজার টাকায় সমাধান হইলো যে আচ্ছা পঞ্চাশ হাজার টাকা দিয়া ছুটে যাম। পরে আমি জানতে পারি ট্রিপল নাইনে ফোন না দিত, মানে আসলে না খবর নিত, তাহলে আসলে আমি না মানে আমাকে মাইরা ফেলানোর সম্ভাবনা বেশি ছিল। পরে আমি বাইশ তারিখে গিয়া আদালতের ইয়া হয়েছি, মানে দ্বারস্থ হয়েছি।
অভিযোগের বিষয়ে জানতে পল্লবী থানায় গেলে অভিযুক্ত পুলিশ সদস্যদের বিষয়ে কিছু জানাতে পারেনি কেউ।
এখন তো পাবেন না।
পুলিশের ঊর্ধ্বতন কর্তা বলছেন, টর্চার সেল বা মিনি থানা নামে পুলিশের নেই কোনো কার্যক্রম।
পুলিশের কোনো টর্চার সেল নাই, এরা অ্যাবসলিউটলি থাকার কোনো সুযোগ নাই। এই ধরনের তথ্যের যদি সত্যতা আমরা পেয়ে থাকি যে থানার বাইরে কাউকে কোথাও কাউকে আটকে রাখা হয়, কারা আটকে রাখে তাকে আমরা নির্ধারণ করব আমাদের নিজস্ব হইতে, আমাদের গোয়েন্দা সংস্থার মাধ্যমে, এবং তাকে অবশ্যই জবাবদিহিতার আওতায় আমরা আনব।
পল্লবী থানা পুলিশের নির্যাতনের ঘটনায় করা মামলার প্রেক্ষিতে বিচার বিভাগীয় তদন্তের নির্দেশ দিয়েছেন ঢাকার সিএমএম আদালত। Kazi Faisal, channel twenty four, Dhaka.